কোনো কিছু, যে কোনো সম্পর্ক না যত্নে বাড়ে। সম্পর্কের মাঝে ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি এগুলো খুব সাধারণ কথা। আমাদের বাবা মার সাথে কখনো কি ঝগড়া হয়নি, কথা কাটাকাটি হয়নি? কিন্তু বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে যারা অ্যাকচুয়ালি আমাদের খুব আপন হয় তারা আমাদের বাবা মাই হয় অথবা আমাদের ভালোবাসার মানুষটা হয়। তো সম্পর্কের ক্ষেত্রে না এই কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি এই সমস্ত কিছু যেমন হতে থাকে, তার সাথে আবার দিনের শেষে মিলে যাওয়াটাও খুব স্বাভাবিক হয়। কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এগুলোর মাঝেও এমন কিছু বিষয় থাকে যেটা বা যেটাকে বলা হয় লালন করা। একটা সম্পর্ককে না লালন করতে হয়, পালন করতে হয় ছোট্ট বাচ্চার মতো। যখন দুটো মানুষের মধ্যে সম্পর্কটা শেষ হয়ে যায়, সেই সময়টা দুজন মানুষ কিন্তু দুদিকে চলে যায়, কিন্তু মাঝখানের যে ভালোবাসাটা যেটা বাচ্চার মতো লালিত পালিত হয়েছিল, সেই বাচ্চাটার আর কোনো দাম থাকে না, সেই বাচ্চাটা থাকেই না কোথাও, এক্সিস্টই করে না। সুতরাং বাবা মায়ের মধ্যে যেরকম সন্তানের একটা আলাদা ভ্যালু রয়েছে, মূল্য রয়েছে, সন্তানকে আমরা পার্থিবভাবে, শারীরিকভাবে বা একটা অবয়বে পাচ্ছি, কিন্তু সকলের মধ্যে, সমস্ত কাপলস বা সমস্ত দুটো সম্পর্কের মধ্যে, নারী পুরুষ উভয়েরই সম্পর্কের মাঝে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে ভালোবাসা। এবং সেই ভালোবাসাটাকে আমরা দেখতে পাচ্ছি বা ভালোবাসাটার পরিণতি হিসেবে বা সেইটার একটা অবয়ব যখন আমরা দান করছি সেটা হচ্ছে আমাদের সন্তান। কিন্তু সন্তান ছাড়াও সেই ভালোবাসাটা যখন অবয়বহীনভাবে থাকে সেটা হচ্ছে উভয়ের মধ্যে ফিলিংসটা, অনুভূতিটা। আর এই অনুভূতিটাকেই লালন পালন করতে হয়। এটাকে তুমি অনুভূতি নাম দাও, ভালোবাসা নাম দাও, যে কোনো কিছু নাম দাও না কেন, আলটিমেটলি ব্যাপারটা হচ্ছে দুজনের মধ্যের ভালোবাসা এবং সেটাকে লালন করতে হয়, পালন করতে হয় একটা ছোট শিশুর মতোই। এবং সেইটাকে লালন পালন করার জন্য না সম্পর্কের মধ্যে এটা হয়তো কাউকে বলে দিতে হয় না, বা বলে দেওয়াটা কাজের বিষয় নয়, ফিলিংসটা তো নিজে থেকে আসার বিষয়। ওই কারণে এই লালন পালন করা বা করতে জানাটাও যার যার নিজস্বতা, যার যার নিজের মনের অনুভূতি। এবার এইখানে যখন দুজন মানুষের মধ্যে সম্পর্কের মধ্যে এরকম হয় যে একজন নিদারুণভাবে আরেকজনকে চাইছে, এবং চাওয়া মানে তার পাশে শুধু থাকা নয়, কখনো কখনো প্রয়োজনে একটা মনের টানেরও প্রয়োজন রয়েছে, তার সাথে তার কাছে থাকার, তার একটা স্পর্শ, এই সমস্ত কিছুরই প্রয়োজন রয়েছে। আর এই জায়গাটায় যখন কারোর মধ্যে সেই প্রয়োজন বোধটা হয় না, অপর তরফ থেকে কিন্তু আঘাতের পর আঘাত ওই অপর ব্যক্তিটি পেতে থাকে। এই কারণে ভালোবাসাটা কিন্তু তখন আর লালিত পালিত হয় না। একটা বাচ্চাকে যেমন কেয়ার নিতে হয়, যত্ন করতে হয়, একটা বাচ্চাও কিন্তু স্পর্শ চায়। একটা বাচ্চা চায় যে মায়ের উষ্ণ স্পর্শটা তার হাতে, তার গায়ে লেগে থাকুক। মায়ের আঁচলের যে ঘ্রাণটা, সেটা সেই সন্তানের নাকে লেগে থাকাটা খুব প্রয়োজন। এতে কি হয়, মানুষ সিকিওর ফিল করে। একটা বাচ্চা নিজেকে সিকিওর ফিল করে, নিজে নিশ্চিত থাকে মায়ের কাছে। কারণ কোথাও না কোথাও ওই মায়ের গন্ধ বা মায়ের স্পর্শ লেগে থাকে ঘরের মধ্যে, তখনও আমরা কিন্তু ভালো থাকি, সুস্থ থাকি এবং আমাদের মনে হয় আমাদের সাথে কেউ আছে। তাই এই ফিলিংসটা, এই অনুভূতিটা আনার জন্য, রাখার জন্য না একে অপরের সান্নিধ্যটা খুব প্রয়োজন। সান্নিধ্যটা কিন্তু শারীরিক নয়, সান্নিধ্যটা শুধুমাত্র মানসিক। মানসিক সান্নিধ্য থাকলেই শারীরিক সান্নিধ্য নিজেদের মতো করেই ঠিক হয়ে যায়। আমি জানি না কে কতটা এই ব্যাপারটা বুঝতে পারো বা বুঝতে পারছো আমার কথার মাধ্যমে, তবে এটুকু বলবো, মানুষ থাকতে, নিজের আপনজন থাকতে তাকে গুরুত্ব দাও, তাকে ফিল করাও যে আমি আছি, আমি সবসময় তোমার কাছে আছি, আমি তোমার স্পর্শে আছি, তুমি আমার স্পর্শে আছো। এই স্পর্শটা কিন্তু মনকে স্পর্শ করা। মনকে স্পর্শ করার জন্য শুধু দুটো গল্প করলাম, দুটো কথা বললাম, সেটারও দরকার নেই। দুজনের মধ্যে নিশ্চুপ থাকাটাও বা কিচ্ছু না বলে একে অপরের হাত ধরে পাশে বসে থাকাটাও কিন্তু অনেক কিছু বলে যায়, অনেকটাই সিকিওর ফিল করায়। তার জন্য কিন্তু কাউকে নিয়ে গসিপ করতে হবে, নারী পুরুষ একে অপরের সাথে, বা কাউকে আলোচনায় আনতে হবে, বা নিজেদের মধ্যে নানা বিষয় নিয়ে কথোপকথন হতে হবে, সেটার প্রয়োজন নেই। বা সেটা কোনোভাবেই একে অপরের সান্নিধ্যটা তৈরি করতে পারে না। তার জন্য একান্ত হওয়া প্রয়োজন, একান্ত হওয়া এবং একাত্ম হওয়া। দুজন তখনই একাত্ম হতে পারে যখন দুজনের মনের মধ্যে সেম ফিলিংস কাজ করে, দুজন একসাথে বসে শুধুমাত্র এমনি সময় কাটিয়ে দিতে পারে, সেখানে না কোনো কথার প্রয়োজন আছে না কিছুর প্রয়োজন আছে। আসলে আমাদের মতো কিছু মানুষ আছে যারা নিজেদেরকে স্ট্রং ভাবে রাখতে চায়, কিন্তু সম্পর্কের দিক থেকে, ফিলিংসের দিক থেকে তারা বরাবরই খুব দুর্বল। কিন্তু সেটা হয়তো ফিল করায় না সব সময়। কিন্তু এটা মনে রাখবেন, একটা স্ট্রং মানুষ অনেক বেশি দুর্বল হয়। একটা দুর্বল এবং যারা দুর্বলতা দেখাচ্ছে সেরকম মানুষের থেকেও একটা স্ট্রং দেখানো মানুষও সবসময় একটা নিজের ওপরে শক্ত আবরণ পড়ে থাকে। ভেতরটা কিন্তু তাদের অনেক বেশি নরম হয় অন্যান্যদের থেকে।
সময়ে সময়ে প্রয়োজনে সেটা বেরিয়ে আসে। আজকে হয়তো আপনাদের সামনে বা তোমাদের সামনে এই কথাগুলো বলতে ভালো লাগছে, কারণ আমি আমার ফিলিংসটা, আমি সম্পর্ক নিয়ে যা বুঝেছি সেটাই তোমাদেরকে আমি বলছি। তবে একটা কথা বলবো, বরাবরই একটা কথা বলে আসবো যে মানুষ বা নিজের আপনজন থাকতে তাদের মূল্য দাও। বাবা মাকে ফিল করাও যে আমি সন্তান হিসেবে তোমার পাশে আছি, নিজের সন্তানকে ফিল করাও বাবা মা হিসেবে তোমার পাশে আছি, নিজের আপনজন, কাছের মানুষ, নিজের ভালোবাসার মানুষকে, সে হতেই পারে তারা স্বামী স্ত্রী হতেই পারে, তাদের অন্য কোনো শুধুমাত্র সামাজিক সম্পর্ক তৈরি না হলেও তাদের মধ্যে মনের সম্পর্ক, অর্থাৎ প্রেমিক প্রেমিকা যাদের বলা হয়, সেই সম্পর্কটা রয়েছে। সুতরাং তাদের মধ্যে এই ফিলিংসটা আনাও যে আমি তোমার কাছে আছি, তোমার পাশে আছি, তোমার আমাকে নিয়ে যে অনুভূতি সেই অনুভূতি আমারও তোমাকে নিয়ে হয়। এইগুলো শেখাতে হয় না কাউকে, আর শেখানো উচিতও নয়। মানুষের মধ্যে এই অনুভূতিগুলো না কোনোভাবে পারিবারিকভাবে ফুটে ওঠে। যেমন আমি নিজের সন্তানকে সর্বদা এই অনুভূতির মধ্যে দিয়ে বড় করার চেষ্টা করি, এবং ওই কারণে আমার সন্তানরা যথেষ্ট ইমোশনাল। মানুষের শিক্ষার মধ্যে সবথেকে বড় শিক্ষা হচ্ছে কিছুটা ক্ষেত্রে আবেগ থাকা, নিজের আপনজনদের প্রতি আবেগ, নিজের আপনজনদের প্রতি ইমোশন থাকা। কারণ পড়াশোনা করলাম, দায়িত্ব পালন করলাম, এটাই শুধু শিক্ষা নয়। ভালো ব্যবহার করলাম, এটাই শুধু শিক্ষা নয়। কিছু কিছু ক্ষেত্রে ভালো ব্যবহারটাও কিন্তু একটা কৃত্রিমতার মধ্যে পড়ে। কিন্তু যদি কারোর প্রতি আমার সেই অনুভূতি থাকে, সেই ফিলিংস থাকে, সেই ভালোবাসা থাকে, তাহলে কেয়ার, যত্ন সবই চলে আসবে। এটা আমাদের শিক্ষা, এটাও আমাদের শিক্ষা যে আপনজনকে কিভাবে মনের টানে বেঁধে রাখতে হয়। তার জন্য প্রয়োজন পড়ে না কোনোভাবে তাকে শাসন করার, কোনোভাবে প্রয়োজন পড়ে না তাকে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে এটা হয় যে ভালোবেসে কষ্ট পেয়ে, আঘাত পেয়ে আমরা আঘাত করি, করে ফেলি, কিন্তু সেসবের ক্ষেত্রেও দিনের শেষে আমাদের দেখবেন এই ফিলিংসটাই হয় যে যার থাকার সে এমনিতেই থাকবে, যার আমাকে বোঝার সে এমনিতেই বুঝবে, তাই না? এই কারণেই আমি একটা কথাই বলবো যে সম্পর্কের মধ্যে ফিলিংস যদি না থাকে, অন্তত এটা ভাবুন যে মানুষটা যতদিন আপনার সাথে আছে, আপনার কাছে আছে, তাকে আপনি পাচ্ছেন, ভগবান দিচ্ছে আপনাকে সেই সুযোগটা, যাতে আপনি একটা মানুষকে আপন ভাবতে পারেন, আপন মানুষ হিসেবে কাউকে জানতে পারেন। যখন সেই মানুষটা আর থাকবে না, হতেই পারে, লাইফ is so unpredictable. ওই কারণে নিজের লাইফ বা আপনার লাইফে কখনো কিছু ঘটেই যেতে পারে, আপনাদের ছাড়াছাড়ি হয়ে যেতে পারে, আপনাদের দুজনের মধ্যে একজন নাই থাকতে পারেন হয়তো পৃথিবীতে। তখন কার জন্য আপনি যে দায়িত্বগুলো পালন করছেন, অর্থ উপার্জন করছেন, কার জন্য এই জিনিসগুলো রাখবেন, কিসের জন্য? দিনের শেষে আলটিমেটলি মানুষ কিন্তু নিজের জন্য বাঁচে না, অপরের জন্যই বাঁচে। দেখবেন একা ঘরে থাকলে এমন কিছু করে খেতে ইচ্ছে করে না, কিন্তু যখন আমরা দু তিনজনকে নিয়ে থাকি তখন মনে হয় একটা কিছু বানিয়ে এদের খাওয়াই, বা তার জন্য এরা যখন ঘরে আছে এই খাবারটা কিনে আনি। তার মানে আমরা গুরুত্বটা আলটিমেটলি দিনের শেষে অপরকেই দিচ্ছি। তাহলে এই জায়গাটা থেকে রিয়েলাইজ করুন, যাদের মধ্যে এই ফিলিংসটা, অনুভূতিটা কম, এই জায়গা থেকে রিয়েলাইজ করুন যে আপনি অর্থ উপার্জন করছেন, সমস্ত কিছু করছেন আপনার আপনজনদের জন্যই। সেই আপনজনরা অবহেলাতেই যদি বড় হতে থাকে, আপনজনরা অবহেলাতেই যদি আপনাদের সাথে চলতে থাকে, তাহলে একটা সময় দেখা যাবে যার জন্য কিছু করছেন সে আপনার চারপাশে কোথাও নেই। হয় সে শারীরিকভাবে নেই, না হয় মানসিকভাবে তার আপনার ওপর থেকে মনটা উঠে গেছে। তাই এই কথাটা বলবো যে চেষ্টা করুন যে যে মানুষটা রয়েছে সেই মানুষটাকে গুরুত্ব দেওয়ার, সেই মানুষটাকে সেই ফিলিংসটা, অনুভূতিটা দেওয়ার, তাকে নিয়ে ভাবার, তাকে যত্ন করার, সম্পর্ক বা এই যে অনুভূতিগুলোর যত্ন করার। দেখবেন জীবনটা অনেক বেশি সুন্দর বলে মনে হবে। আর এই যে অর্থ উপার্জন, এই সমস্ত কিছুর মাঝে আমাদের কখনো না কখনো মাথাটা হ্যাং হয়ে যায়, ঠিক সেই সময় আপনি শান্তির একমাত্র জায়গা সেই আপনজনদের কাছেই খুঁজে পাবেন। এই কারণে বুঝবেন দিনের শেষে কিন্তু এই যে বিরিয়ানি খাওয়ার থেকে ডাল ভাতের মূল্যটা অনেক বেশি। কেন বিরিয়ানি বলছি, এটাকে অন্যান্যরা অনেকভাবে ধরতে পারেন, কিন্তু আমি বলতে চাইছি এই হিসেবে যে অর্থ আমাদের অনেক কিছু এনে যায়, সেটা অনেকটা বিরিয়ানি খাওয়ার মতো। কিন্তু দিনের শেষে আমরা ওই আলু সিদ্ধ ডাল ভাতে যে শান্তিটা পাই, আপনজনদের মধ্যেই সেই শান্তিটা থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। সমস্ত মেয়েদের বলছি এবং অবশ্যই বিশেষ করে সমস্ত পুরুষদের বলছি, আপনজন যারা রয়েছেন তাদেরকে সেই মূল্যটা দিতে না পারুন, ভাবুন তাদের নিয়ে একটু। যারা সারা দিন আপনার জন্য যদি পরিশ্রম নাও করে, আপনাকে নিয়েই ভাবছে। এই কারণে পুরুষদের বলবো যে মনের অনুভূতিগুলোকে লালন করুন। আপনার মনে অনুভূতি কম থাকতে পারে, কিন্তু সেটাকে লালন করুন। এইভাবেই বলবো যে অনুভূতিগুলোকে লালন করুন। দেখবেন যে মানুষটা আপনার সাথে আছে তাকে আপনার গুরুত্ব দেওয়ার সময় না হলেও সেও আপনাকে বুঝতে পারছে এবং সেও একটা সময় রিয়েলাইজ করছে যে দূরে থেকেও আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন। তার জন্য পাশে থাকা, সাথে থাকার সবসময় দরকার নেই। এই ফিলিংসটায় তাকে রাখুন, এই অনুভূতিতে রাখুন। বলে না যে আমাকে রেখো অনুভূতিতে, সেই অনুভূতিতে তাকে রাখুন। তাকে অনুভূতিতে রাখতে হলে তার সামনে থাকতে হবে না, সে অবশ্যই বুঝবে। যদি আপনি দূরে থেকেও তাকে আপনার অনুভূতিতে রাখেন না, এটা কিন্তু একটা টেলিপ্যাথি। আপনি যদি দূরে থেকেও আপনার অনুভূতিতে তাদেরকে রাখেন, তারা ঠিক বুঝতে পারবে। বিশেষ করে মেয়েরা এত অবুঝ নয়, ঠিক আছে? তারা দূরে থেকেও নিজের মায়ের প্রতি টানটা বুঝতে পারে, নিজের সন্তানের টানটা বুঝতে পারে। তাহলে ভালোবাসার মানুষের টানটা কেন বুঝতে পারবে না? যদি সে বুঝতে পারছে না, তার মানে আপনার মধ্যেই অনুভূতির অভাব রয়েছে, আপনি অনুভূতিতে তাদেরকে রাখেননি। ওই কারণেই হয়তো সে আপনাকে অভিযোগ করছে। এটা অভিযোগ নয়, অভিমান। দুটোর মধ্যে একটা ক্ষীণ পার্থক্য কিন্তু রয়েছে। তাই বলবো পুরুষদের বিশেষ করে সম্পর্কটাকে, অনুভূতিটাকে লালন করুন আর কাছের মানুষকে অনুভূতিতে রাখুন। কারণ যখন সেই কাছের মানুষ আর থাকবে না, ভগবান সেই সুযোগটা যখন দিতে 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 একটা সময় কেড়ে নেবে আপনার কাছ থেকে, তখন কিসের জন্য সেই অর্থ থাকবে, কিসের জন্য কি থাকবে? কিচ্ছুর জন্য থাকবে না। আপনার কোনো কিছু উপার্জন করার কোনো দাম থাকবে না। আলটিমেটলি আপনাকে নিজের সাথেই সময় কাটাতে হবে। দিনের শেষে শান্তির জায়গাটা খুঁজে পাবেন না। তাই শান্তির জায়গাটা যেটা আপনার, সেইটাকে গুরুত্বটা সর্বাগ্রে দিন।